সবাই না না, আরে সেটা বাদ দাও, আমি পুলিশের ছবি নেবো না তা তোমার ছবি আস। ঠিক আছে। না না, মেরেছে, মারামারি আর কি। যা এখানে করে দাও। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ বলো, কেন কি হয়েছে?
কি করে আর বল, তোরা আজ আরম্ভ করেছিস, ভালো থাকবো কি করে বল?
আমার আজকে মানে এক্সাম ছিল কলেজের সামনে এক্সাম রয়েছে, রেজিস্ট্রেশন কার্ড তুলতে গেছিলাম। এর আগে একদিন গেছিলাম, প্রীতম অমিত বলে একটা ছেলে আছে, আমাকে এরকম অ্যাটাক করে, সেদিনকে আমি চলে আসি। তো দেন আজকে আমার লাস্ট ডেট ছিল আর আজকেই যেতে হবে। তো আমি ওটা করতে যাই, তখন কলেজের গেট দিশা আটকে দেয়। দিশা গেট আটকে দিয়ে মানে আমাকে যেতে দিচ্ছে না। আমি বলছি গেট থেকে সর, আমাকে ছাড়। আমাকে তারপর প্রিয়জিৎ এসে বাইরে টেনে নিয়ে যায়। লোহার রডের পাইপ মোটা, আর পনেরো সাত আটজন মিলে এলো পাতালি বাড়ি শুরু করে করে আমার পা ফা ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে, স্টিচ করেছে পায়ে, হাতে ফ্র্যাকচার ফ্র্যাকচার হয়ে গেছে, মাথা এখানে লেগেছে, ফুলে গেছে। আজকে কলেজে গেলাম, গিয়ে এরকম মার খেলাম। আমাদের তাহলে কি পড়াশোনা করবো না আমরা?
কি হয়েছে বিষয়টা, তোমাকে মারলো কেন?
মারলো কেন? অনেক দিন ধরে গালাগালি দিচ্ছে। এবার সেটা দেখছি, এবার আজকেও সেম জিনিস হয়েছে। আমি ভদ্রভাবে বলতে গেছি যে ভাই এরমভাবে গালাগালি দিস না, এত ছেলে মেয়ে আছে কেন গালাগালি দিচ্ছিস? আবার অর্ঘ্যপাত্র, কৃষ্ণেন্দু মল্লিক আর রাহুল ভাই বলে হঠাৎ করে এসে পাঞ্চা লোহার রড দিয়ে আমাকে মারলো, মেরে হাঁটুটা ফাটিয়ে দিয়েছে, পাঁচটা সেলাই পড়েছে। দিয়ে প্রিয়জিৎ সাহা আর প্রীতম সাহা বলে দুটো ভাই আছে, আমাকে যখন বাঁচাতে যায় ওদেরকেও মেরেছে। মারার পরে আবার আমার কাছে এসেছে, আমার কাছে এসে বলছে তৃণমূল ছাত্র পরিষদ করিস না, তোদের এরকম রক্ত আরও ঝরবে।
বিষয়টা হচ্ছে যে অর্ঘ্যপাত্র অভিযোগ করছে তোমার বিরুদ্ধে যে সে রেজিস্ট্রেশন করাতে গিয়েছিল, তাকে নাকি গেটে তুমি আটকেছো।
না, মিথ্যে কথা বলছে।
এরা মিথ্যে কথা। তোমার নাম?
Disha Bhattacharya, ladies Commonwealth secretary, Nabadwip Vidyasagar college.
কোন ইয়ার?
এবার আমার six sem final year.
Final year. আর কই ডাক?
আহ, বলুন, আজকে যে আপনি হসপিটালে এলেন, কি বিষয়টা কি?
হ্যাঁ, একেবারেই অনভিপ্রেত ঘটনা।
হুম।
এরকম একটা কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যারা অন্য রাজনৈতিক দল করে বলে একজন আরেকজনের মাথা ফাটিয়ে দেবে, একজন আরেকজনের পা ভেঙে দেবে, বিশেষ করে মেয়েদের উপর অত্যাচার। আমাদের যে মেয়েটি এখানে আহত হয়ে ভর্তি হয়েছে, একদম রড নিয়ে, পাঞ্চার নিয়ে আক্রমণ করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ছাত্রসুলভ নয়, এটা গুন্ডা। এবং আমরা বলছি, এর আগেও এখানে গোপাল আছে, ওর মাথা ফাটিয়েছিল একই যে ছেলেটি অর্ঘ্য বলে এবিভিপির একজন, সেই ছেলেটি এর আগেও মাথা ফাটা ফাটিয়েছে, আজকে মেয়েদেরকে অত্যাচার করেছে, কলেজে গালিগালাজ করেছে। এবং আমরা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমরা এফআইআর তো করবই, তার পাশাপাশি আমরা বলছি যে সমুচিত জবাব আমরা রাজনৈতিকভাবে দেব। ওরা হাতে অস্ত্র নিয়ে করবে ঠিক আছে, ওদের ওদের কিছু নেই ওদের কাছে, ওই জন্য আমাদের কাছে তৃণমূল ছাত্র পরিষদের পতাকাটা আছে। এমনকি মেয়েটাকে এটাও পর্যন্ত বলেছে যে তৃণমূল ছাত্র পরিষদ করলে আরও রক্ত দিতে হবে। এরা কত বড় হনু, কত বড় নেতা যে বিজেপির নরেন্দ্র মোদী, অমিত ছাড়া অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী খুঁজে পাচ্ছে না, আর নবদ্বীপের মতো শান্তিপূর্ণ মাটিতে এসে এরা বড় বড় করে চমকাচ্ছে, ধমকাচ্ছে, তারপরে এসে সরকারি হসপিটালে শুয়ে পড়ছে। আমার মনে হয় ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে যারা আছেন, জেনুইন রোগীদের জায়গা দিন। হসপিটালে যারা জেনুইন রোগী তাদেরকে মাটিতে শুয়ে থাকতে হয়, এরা এরা যেন সেই ট্রিটমেন্টটুকু আপনারা দেবেন না।
ওকে মারার উদ্দেশ্যটা কি?
তার কারণ ট্রিটমেন্ট তাকেই দিন যে অভি যার সত্যি সত্যি কিছু হয়েছে। কেউ এসে শুয়ে পড়লো, একটা ফলস মিথ্যে কেস করলো, আজকে মেয়েটার পুরো হাঁটুটাকে গর্ত করে দিয়েছে একদম।
ওকে মারার উদ্দেশ্যটা কি?
মারার উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদ করে, সামনে নির্বাচন, আর নবদ্বীপ যেহেতু শান্ত, শান্তিপ্রিয়, নবদ্বীপকে অশান্ত করতে হবে। নবদ্বীপে বিজেপির কোনো হাওয়া নেই, আর বিজেপির বড় মেজ ছোট নেতারা তারা সব বাড়িতে ঢুকে গেছে। একটা তো শিয়ালদা স্টেশনে থাকতো, শিয়ালদা স্টেশনে যেটাকে থাকতো তাকে প্রার্থী করেছে, শিয়ালদা স্টেশনের প্রার্থী তা সেই শিয়ালদা স্টেশনের প্রার্থী জানে নবদ্বীপে কিছু করতে পারবে না, তার জন্য এবিভিপি বাচ্চাদের লেলিয়ে দাও।
হুম হুম জগাসু।
সন্ত্রাস সৃষ্টি করছে।
কিন্তু আমরা এই পরিবার যে মেয়েটার একদম সম্পূর্ণ পাশে আছি এবং এটা আমরা শেষ দেখে ছাড়ব।